পশ্চিমবঙ্গে জায়গা, জমি ও সম্পত্তি নিয়ে নতুন নিয়ম জারি হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা কোনো জায়গা বা সম্পত্তি কেনেন বা বিক্রি করেন তাহলে আপনাদের এই নিয়মগুলো মানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো কি কি নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, সরকারের তথ্য সূত্র অনুযায়ী একবিংশ শতাব্দীর এই ডিজিটাল যুগে জমির মতো গুরুত্বপূর্ণ সম্পদের লেনদেন প্রক্রিয়া এখনো পুরনো নিয়মেই হয়ে আসছে। বহু রাজ্যে এখনো জমি রেজিস্ট্রি করতে হলে তহসিল অফিসে বা রেজিস্ট্রি অফিসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে কাজ করতে হচ্ছে। পাশাপাশি দালালের সাহায্যও কিন্তু নিতে হচ্ছে। ঘুষের অভিযোগও শোনা যায় নানান দিক থেকে। তবে দেখুন, এখানে পরিষ্কার কি বলেছে, নতুন রেজিস্ট্রি বিল 2025-এর মূল উদ্দেশ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু এই নতুন রেজিস্ট্রি বিল 2025 কিন্তু লাগু হচ্ছে। সেই এখানে মূল উদ্দেশ্য কি রয়েছে এই বিলের, দেখুন বলেছে গোটা দেশে এক জাতীয় ডিজিটাল রেজিস্ট্রেশন সিস্টেম চালু, ওয়ান নেশন ওয়ান রেজিস্ট্রি থাকবে। দ্বিতীয়ত বলেছে রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে পুরোপুরি অনলাইন ও স্বচ্ছ করে তোলা হবে। এবং পরবর্তী দেখুন এখানে পরিষ্কার বলেছে যে জালিয়াতি, দুর্নীতি ও জমি সংক্রান্ত মামলা কম করার চেষ্টা। পরবর্তী বলেছে সাধারণ নাগরিকদের জন্য সময় খরচ ও ঝঞ্ঝাট কমানো, এটাই কিন্তু একমাত্র উদ্দেশ্য রয়েছে এই নতুন রেজিস্ট্রি বিলের। দেখুন এখানে কি বলেছে, কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকছে এই নতুন নিয়মে। 1 নম্বর বলেছে দেখুন পরিষ্কার, ঘরে বসেই জমি রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন। এর ফলে সবচেয়ে বড় পরিবর্তন হলো এখন থেকে আপনি ঘরে বসেই জমি রেজিস্ট্রেশন করাতে পারবেন। কোনো রেজিস্ট্রি অফিস বা তহসিল অফিসে যাওয়ার কিন্তু আপনাদের কোনো রকম প্রয়োজন নেই। পাশাপাশি দেখুন এখানে বলেছে অনলাইন ডকুমেন্টস আপলোড করতে পারবেন, ভেরিফিকেশন এবং ফ্রি পেমেন্টও করতে পারবেন। আবেদনকারী পারবেন ডিজিটাল সিগনেচার সহ রেজিস্ট্রি কপিও। পাশাপাশি সময়, টাকা ও শ্রম তিনটি ক্ষেত্রেই সাশ্রয় কিন্তু হবে অনেকটাই আপনার। পাশাপাশি দেখুন বলেছে এখানে 2 নম্বরে দেখুন কি বলেছে, আরো কিছু গুরুত্বপূর্ণ দলিলের বাধ্যতামূলক হলো রেজিস্ট্রি। যেমন বলেছে যেখানে আগে শুধু সেল did অর্থাৎ সেল did registration বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন অনেক দলিলেই বাধ্যতা অর্থাৎ বাধ্যবাধকতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হয়। যেমন দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে 5টি নিয়ম রয়েছে। 1 নম্বরে বলেছে এগ্রিমেন্ট অর্থাৎ এগ্রিমেন্ট টু সেল, দ্বিতীয়ত বলেছে পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ POA, পরবর্তী 3 নম্বর বলেছে সেল সার্টিফিকেট, 4 নম্বরে বলেছে ইকুইটেবল মর্টেজ এবং পাশাপাশি 5 নম্বর হচ্ছে জুডিশিয়াল অর্ডার, অর্থাৎ আদালতের যে আদেশ সেটিও কিন্তু এই যে 5টি নিয়ম সেই নিয়মগুলো কিন্তু মেনে, দেখুন পরিষ্কার বলেছে এই নিয়ম চালু হলে জমি সংক্রান্ত জটিলতা ও ফেক ডকুমেন্টস তৈরি অনেকটাই কিন্তু রোধ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই 5টি যে নিয়ম রয়েছে এই 5টি নিয়ম চালু হয়ে গেলেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে জমি সংক্রান্ত যে কেনা বেচার যে জটিলতা এবং ফেক ডকুমেন্টস সেটা কিন্তু অনেকটাই একদম সমাধান হয়ে যাবে। পাশাপাশি দেখুন 3 নম্বর কি বলেছে, আধার ও বায়োমেট্রিক যাচাইকরণ। এক্ষেত্রে বলেছে ব্যক্তিগত পরিচয় প্রমাণে নতুন রেজিস্ট্রেশন আইনে আধার ভিত্তিক বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হতে পারে। এর পাশাপাশি ভোটার কার্ড ও পাসপোর্ট ব্যবহার করা যাবে, তবে আধারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে এই রেজিস্ট্রির সময়। এর ফলে কি কি হবে দেখুন পরিষ্কার বলেছে, 1 নম্বরে নকল পরিচয় দেখিয়ে রেজিস্ট্রেশন বন্ধ হবে, দ্বিতীয়ত বলেছে জালিয়াতির আশঙ্কা কমবে অনেকটাই, তৃতীয়ত বলেছে এর ফলে প্রতিটি জমির প্রকৃত মালিকের রেকর্ড ডিজিটাল আকারে সংরক্ষিত কিন্তু থাকবে এই ভেরিফিকেশনের ফলে, অর্থাৎ আধার ভেরিফিকেশনের ফলে। তার জন্যই আধার কার্ডকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। 4 নম্বর কি বলেছে, ভিডিও রেকর্ডিং ও ডিজিটাল পেমেন্ট বাধ্যতামূলক। অর্থাৎ এক্ষেত্রে কি বলেছে, প্রতিটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া যখন ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক হবে এবং এটি ডিজিটাল প্রমাণ হিসাবে আদালত গ্রহণযোগ্য করতে পারবে। এছাড়াও সমস্ত স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন যে ফি সেগুলো কিন্তু সমস্ত কিছু অনলাইনে পেমেন্ট করতে হবে, সেটা ইউপিআই এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন, নেট ব্যাংকিং এর মাধ্যমে, ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। নগদ লেনদেন নিষিদ্ধ করা হবে, যার ফলে দুর্নীতি ও ঘুষ দেওয়া নেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ডিজিটাল পেমেন্ট পাশাপাশি ভিডিও রেকর্ডিং, যখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া হবে আপনারা যদি ভিডিও রেকর্ডিং করে রাখেন তাহলে কিন্তু কেউ কোনো রকম ভাবে অসুবিধা করতে পারবে না আপনার। পাশাপাশি ডিজিটাল পেমেন্ট করলে সেই পেমেন্টের যে হিস্ট্রি সেটা তো থেকে যায়, সেটা আপনারা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করুন বা নেট ব্যাংকিং বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে সেই হিস্ট্রিটি কিন্তু মোবাইল ফোনে বা অনলাইনের মাধ্যমে যখন আপনারা পেমেন্ট করবেন সেটি কিন্তু থেকে যায়, সেটিও আপনারা প্রমাণ হিসাবে দেখাতে পারবেন। তো বন্ধুরা এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট জায়গা জমি সংক্রান্ত নিয়ে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের এই উদ্যোগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।